নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে এই গাছটি, যাকে আমরা সাধারণত Song of India নামে চিনি। সামনেই বর্ষাকাল, তাই এই সুন্দর গাছটার আমি কাটিং বানিয়ে নেব। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই গাছটির কাটিং তৈরি করছি। যেহেতু গাছটা খুব একটা বড় না, সেই জন্য আমি গাছটিকে দুই ভাগে ভাগ করে নিলাম। এই যে এটা হচ্ছে আমার কাটিংয়ের অংশ, এবং এরপর আমি সামান্য পরিমাণ ফাঙ্গাসাইড জলের মধ্যে গুলে নিয়ে যেটা মাদার প্ল্যান্ট আছে, যেখান থেকে আমি গাছটা কেটেছি, সেখানে ওই ক্ষতস্থানে একটু ফাঙ্গাসাইড লাগিয়ে দেব, যাতে পরবর্তীকালে এখানে কোনো রকম ফাঙ্গাল ইনফেকশন না হয়। এরপর এই কাটা অংশটি নিয়ে এর পাতাগুলি একে একে ছেঁটে ফেলতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যাতে গোড়াতে কোনো রকম আঘাত বা চোট না পায়। এরপর গোড়ার অংশটা একটু আড়াআড়িভাবে কেটে নিতে হবে। তারপর এটিকে একটি ব্লেডের দ্বারা এখানে একটু ছুলে নিতে হবে, যাতে পরবর্তীকালে যখন আমরা রুট হরমোনটা দেব ওর মধ্যে ভালোভাবে লেগে যায়। ঠিক এভাবে সামান্য পরিমাণ সাবধানে একটু ছালগুলো তুলে তুলে ফেলতে হবে। এরপর গোড়ার অংশটিতে ভালোভাবে রুট হরমোন লাগিয়ে গাছটিকে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। পাঁচ দশ মিনিট পর একটি জায়গায় বালি নিলাম এবং গাছটিকে তার মধ্যে লাগিয়ে দিলাম। এইভাবে প্রথমে গাছটিকে বালির মধ্যে দিয়ে দিলাম যাতে রুট হতে সুবিধা হয়, এবং সামান্য পরিমাণ এখানে আমি মাটি এবং সামান্য পরিমাণ ভার্মি কম্পোস্টও ব্যবহার করেছি, তবে আমি কিন্তু বালিটা বেশি ব্যবহার করেছি। এইভাবে গাছটিকে আমি লাগিয়ে নিলাম। আশা করছি কিছুদিনের মধ্যে গাছটিকে আমি মূলসহ পেয়ে যাব এবং তারপর একটি বড় টবের মধ্যে গাছটিকে লাগাতে পারবো। কাটিংটি আমার লাগানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব জল। তার জন্য আমি পাত্রে জল নিয়ে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ফাঙ্গিসাইড। এরপর এই ফাঙ্গিসাইড গোলা জলটা গাছটার মধ্যে দিয়ে দিলাম এইভাবে। ব্যাস, তাহলেই আমার গাছের কাটিং বানানো শেষ। এরপর অপেক্ষা শুধু একটি নতুন গাছ পাওয়ার। এইভাবে কিন্তু আপনারাও একটি মাদার প্ল্যান্ট থেকে বাড়িতে বসে অনায়াসেই সহজ উপায়ে একটি চারা গাছ তৈরি করে নিতে পারেন এবং নিজের বাড়ির শোভা আরও বাড়িয়ে তুলতে পারেন।
এভাবেই বিভিন্ন ধরনের গাছের কাটিং সহজ উপায়ে করতে হলে এবং বিভিন্ন গাছের সম্পর্কে জানতে হলে আমার এই চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।